Mammam, good morning. Good morning. Santa Claus এসছিল নাকি রাত্রে? এসছিল? কি দিয়েছে?
খাতুচ দিয়েছে।
দেখো তো কি দিয়েছে, দেখো তো বালিশের নিচে টিচে কিছু আছে কি না,
বুলকে এসে দিয়েছে।
দেখি কি দিয়েছে। আর কি দিয়েছে?
I I I হে হে
এটা কি?
টাকা আছে
এগুলো
চকলেট আমার আছে।
এগুলো দিয়েছে সান্টা ক্লজ তোমাদের? ইয়ে, thank you বলো সান্টা ক্লজকে, বলো thank you. নেই বলো, সান্টা ক্লজ শুনতে পাবে।
তুমি কোথায়
খেতে
চলে গেছে বলি।
বাড়ি চলে গেছে গিফট দিয়ে,
হুম।
কি মজা।
মা, ও মা,
হ্যাঁ মা,
এই এই এইটা কি?
বলো কি,
খুঁজি চকলেট। এটা কি? এটা কি?
বলো তুমি।
যে এটা কি?
এটাই তো সান্টা ক্লজ, ছোট্ট,
বড় কোথায়?
ছোটটাই তো সুন্দর।
পঁচিশে। হুম। ঘুমাবো না।